প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ১২১ পাতার ১, ২, ৩ এই তিনটা অঙ্ক সমাধান করব। প্রথমে ১ নম্বর অঙ্কটা দেখো। রাজুর উচ্চতা ১.৩৫ মিটার এবং তার ভাইয়ের উচ্চতা ৯.৬ ডেসিমিটার। তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? দেখো, লিখিত অঙ্কগুলো সবসময় পড়ে বুঝতে হয়। তাহলে এখানে কি লেখা আছে যে রাজুর উচ্চতা ১.৩৫ মিটার আর তার ভাইয়ের উচ্চতা ৯.৬ ডেসিমিটার। দেখছো দুইটা দুই রকম, একটা হচ্ছে মিটার, একটা হচ্ছে ডেসিমিটার। আবার তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? দেখো আবার এখানে বলা হচ্ছে কি সেন্টিমিটার, তার মানে উত্তরটা হবে সেন্টিমিটারে। সেই জন্য কি করতে হবে, এই মিটারকেও সেন্টিমিটার বানাতে হবে, আবার এই ডেসিমিটারকেও সেন্টিমিটার বানাতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব যে রাজুর উচ্চতা ১.৩৫ মিটার। দেখো রাজুর উচ্চতা কত আছে ১.৩৫ মিটার, কিন্তু বানাতে হবে কি সেন্টিমিটার। তোমাদের কি মিটার থেকে সেন্টিমিটারের যে এককটা আছে জানা আছে? দেখো যে ১ মিটার সমান ১০০ সেন্টিমিটার। এই সেমি মানে কি সেন্টিমিটার, তার মানে ১ মিটার সমান ১০০ সেন্টিমিটার। এটা যদি মুখস্থ থাকে তাহলে আমরা এই মিটারকে খুব সহজে সেন্টিমিটার বানাতে পারবো। কিভাবে? দেখো প্রথমে এখানে যা থাকবে সেটা লিখে নিব, ১.৩৫ গুণ এই যে মিটার আছে, মিটারকে সেন্টিমিটার বানাতে হলে এই ১০০ দিয়ে গুণ করতে হবে। যখনই মিটারকে সেন্টিমিটার বানাবো তখনই ১০০ দিয়ে গুণ করব। এখন গুণ করলে কত হয়? ১.৩৫ গুণ ১০০, মানে ১০০ দিয়ে ১.৩৫কে গুণ করব। গুণ করলে কত হয় খেয়াল করো, প্রথমে ১ দিয়ে ৫কে গুণ করো, ৫ অক্ষে ৫, ১ দিয়ে ৩কে করলে ৩ অক্ষে ৩, ১ অক্ষে ১। এবার এই দুইটা শূন্য এখানে বসায় দিলাম। দেওয়ার পরে দেখো এখানে একটা দশমিক আছে, তো এই দশমিকটা কয়টা সংখ্যার আগে আছে? দুইটা সংখ্যার আগে, তাই এখানেও আমরা এই দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেব। এখন দেখো দশমিকের পরে যদি সব শূন্য হয় তাহলে এই দশমিক সহ শূন্য বাদ, তাহলে কত হচ্ছে ১৩৫ সেমি। তারপরে দেখো তার ভাইয়ের উচ্চতা দেওয়া আছে, এবার লিখব ভাইয়ের উচ্চতা, ভাইয়ের উচ্চতা কত দেওয়া আছে ৯.৬ ডেসিমিটার। এখন 9.6 ডেসিমিটারকে কি বানাতে হবে? আমাদের সেন্টিমিটার বানাতে হবে। তোমাদের কি জানা আছে যে 1 ডেসিমিটার সমান কত সেন্টিমিটার? দেখো 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার। এটাও তোমাদের মুখস্থ রাখতে হবে যে 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার। তো যখনই আমরা ডেসিমিটারকে সেন্টিমিটার বানাবো তাহলে প্রথমে আমাদের এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা লিখে একটা গুণ চিহ্ন দিয়ে 10 দিয়ে গুণ করতে হবে। যেমন মিটার থেকে সেন্টিমিটার বানালে 100 দিয়ে গুণ করতে হচ্ছে, আর ডেসিমিটারকে সেন্টিমিটার বানালে 10 দিয়ে গুণ করা লাগছে। এবার গুণ করে ফেলো। দেখো আমরা আবার গুণ করে দেখি যে 9.6কে 10 দিয়ে গুণ করলে কত হয়। দেখো একের সাথে 6 গুণ করলে 6 হয়, একের সাথে 9 গুণ করলে 9 হয়, আর এখানে 0 বসাই দিলাম। তারপর দেখো দশমিক আছে একটা সংখ্যার আগে, তাই এখানেও আমরা একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেবো। দশমিক দেওয়ার পরে দেখো দশমিকের পরে শূন্য থাকলে দশমিক সহ এই শূন্যটা বাদ, তাহলে কত হচ্ছে? 96 হচ্ছে। তাই আমরা এখানে লিখতে পারি যে 96 সেমি। এখন পার্থক্য বের করব। তোমরাই বলো পার্থক্য বের করতে হলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাই লিখব যে দুইজনের উচ্চতার পার্থক্য বিয়োগ করতে হবে 135 থেকে 96 বিয়োগ করে দিতে হবে। এখন বিয়োগ করলে কত হয়? দেখো 135 থেকে 96 যদি বিয়োগ করো তাহলে হবে 39। তোমরা বিয়োগ করে দেখো 39 সেমি। তাহলে উত্তর হবে 39 সেমি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার 2 নম্বরটা দেখো, একজন দর্জির কাছে 375 ডেসিমিটার সুতি কাপড় আছে এবং তিনি এই কাপড় দিয়ে 15টি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? দেখো একজন দর্জির কাছে 375 ডেসিমিটার কাপড় আছে, সেই কাপড় দিয়ে সে 15টি শার্ট তৈরি করতে চান। তাহলে 15টি শার্ট তৈরি করতে হলে প্রতিটি শার্টের জন্য তার কত সেন্টিমিটার কাপড়ের প্রয়োজন হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো সেন্টিমিটার বলেছে, এখানে আছে ডেসিমিটার আর শার্টের জন্য লাগবে হচ্ছে সেন্টিমিটার। তাহলে ডেসিমিটারকে আমাদের প্রথমে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাই আমরা প্রথমেই লিখব যে কাপড় আছে কতটুক? 375 ডেসিমিটার। দেখো ডেসিমিটারকে আমাদের কিসে বানাতে হবে? সেন্টিমিটারে বানাতে হবে। দেখো আমরা আগের অঙ্কে তো করলাম যে 1 ডেসিমিটার সমান কত সেন্টিমিটার। দেখো 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার। সেই জন্য আমরা ডেসিমিটারকে যখন সেন্টিমিটার বানাবো 375-এর সাথে কত গুণ করব? 10 গুণ করব। ডেসিমিটারকে মিটার বানালে 10 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? তাই এখানে লিখে দেবো সেমি। যখনই আমরা 10 দিয়ে গুণ করব তখন হয়ে যাচ্ছে সেমি, মানে সেন্টিমিটার হয়ে যাচ্ছে। এবার গুণ করো, গুণ করলে কত হয়? দেখো 1 দিয়ে 5কে গুণ করলে 5 হয়, 1 দিয়ে 7কে গুণ করলে 7 হয়, 1 দিয়ে 3কে গুণ করলে 3 হয়। আর এই শূন্যটা বসায় দাও, তাহলে 3750 সেমি হচ্ছে। দেখো এই কাপড় দিয়ে কতটি শার্ট তৈরি করতে চান? 15টি শার্ট তৈরি করতে চান। তাহলে লিখবো শার্ট তৈরি করতে চান, শার্ট তৈরি করতে চান 15টি। তাহলে প্রতিটি শার্টের জন্য কাপড় কতটুকু লাগবে? লিখবো প্রতিটি শার্টের জন্য কাপড় ব্যবহার করতে পারবেন, আমরা নিচে লিখে দিব এই 3750কে 15 দিয়ে ভাগ করতে হবে। 3750কে 15 দিয়ে ভাগ করতে হবে। এখানে লিখতে হবে সেমি। দেখো এখন 3750কে 15 দিয়ে ভাগ করব, কত হবে? দেখো আমরা এখানে ভাগটা করে দেখাইছি যে 15 দিয়ে যদি 3750কে ভাগ করি তাহলে উত্তর হবে 250 সেমি। এখন তাহলে প্রতিটি শার্টের জন্য কাপড় ব্যবহার করতে পারবেন 250 সেমি, এটা হচ্ছে উত্তর। তাহলে উত্তর লিখব 250 সেমি। দেখো যদি 375 সেন্টিমিটার থাকতো তাহলে কিভাবে করতে? যদি 375 সেন্টিমিটার থাকতো তাহলে আমরা লিখতাম কাপড় আছে 375 সেন্টিমিটার। দেখো এই দুই লাইন আর করা লাগতো না, তারপর লিখতাম, তারপরে সব লেখা ঠিক থাকবে, শুধু এখানে লিখতাম 375 ভাগ 15, 375কে 15 দিয়ে ভাগ করলে 25 হতো উত্তর। এবার 3 নাম্বার দেখো, রেজা প্রতি মিনিটে 45 মিটার হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার হাঁটে, কে দ্রুত হাঁটে? দেখো এখানে বলছে প্রতি মিনিটে হাঁটে 45 মিটার আর এখানে বলা হচ্ছে প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার, তাহলে কে দ্রুত হাঁটে? এখন কি বলা যাবে? বলা যাবে না। তার মানে এটা আমরা তখনই বলতে পারবো যখন দুইটা আমরা একরকম বানাতে পারবো, হয় দুইটাই মিটার হবে না দুইটাই সেন্টিমিটার হবে, যে কোনো একটা বানাতে হবে। তাহলে আমরা দুইটাই সেন্টিমিটার বানাবো, তাহলে কেমন হয় দেখা যাক। তাহলে প্রথমে আমরা রেজারটা দেখব। রেজা প্রতি মিনিটে হাঁটে 45 মিটার। দেখো মিটারকে যখন আমরা সেন্টিমিটার বানাবো তখন কত দিয়ে গুণ করতে হয়, আমরা তো আগের অঙ্কে করেছি তাই না? তাহলে 45-এর সাথে গুণ করতে হবে কত? 100। যখনই আমরা মিটারকে সেন্টিমিটার বানাবো তখনই 100 দিয়ে গুণ করতে হবে, আর পাশে লিখে দেবো সেমি মানে সেন্টিমিটার। এবার গুণ করে ফেলো। দেখো 45 অক্ষে 45 আর এই দুইটা শূন্য বসায় দাও, তাহলে সেন্টিমিটার বানালে প্রতি মিনিটে সে 4500 সেন্টিমিটার হাঁটছে। আর এখানে দেখো আছে হচ্ছে প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার, তার মানে এখানে প্রতি সেকেন্ড আছে, তাহলে মিনিটকে আমরা এখন সেকেন্ড বানায় ফেলবো। দেখো আমরা জানি যে 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাই তো? দেখো রেজা প্রতি মিনিটে হাঁটছে কত? 4500 সেমি। এখন যদি 1 মিনিট সমান 60 সেকেন্ড হয় তাহলে 60 সেকেন্ডে হাঁটছে কত? 4500 সেমি। তাই লিখব 60 সেকেন্ডে হাঁটে 4500 সেমি। তাহলে 1 সেকেন্ডে কতটুকু হাঁটে দেখি, 1 সেকেন্ডে হাঁটে 4500কে ভাগ দিতে হবে 60 দিয়ে। দেখো 1 সেকেন্ড কেন লিখলাম, কারণ এখানে প্রতি সেকেন্ড বলছে, তাই আমরা এখানেও 1 সেকেন্ড মানে প্রতি সেকেন্ড বানায় নিচ্ছি। এখন ভাগ করে ফেলবো, 60 দিয়ে 4500কে ভাগ করব। আচ্ছা আমরা খুব সহজ করতে পারি। এখন সহজ করার জন্য কি করব, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য বাদ, এখন মনে করো এটা নেই, এখন 6-এর ঘরের নামটা পড়বো। 6 দিয়ে আমরা প্রথমে 45কে ভাগ করব, দেখো কত হয়, 6 7টা 42, বিয়োগ করো, বিয়োগ করলে 3 হয়, আর এই শূন্যটা নামায় দাও 30 হচ্ছে। তাহলে 6-এর ঘরের নাম তো 30 পর্যন্ত পড়লে 5 6 30। দেখো আর এই শূন্য এই শূন্য তো আমরা আগেই কেটে দিয়েছি, তার মানে ভাগ করলে হচ্ছে 75 হচ্ছে, তাই লিখবো 75 সেমি। দেখো রেজা 1 সেকেন্ডে হাঁটে কত? 75 সেন্টিমিটার, আর মিনা প্রতি সেকেন্ডে হাঁটছে 80 সেন্টিমিটার। এখন তোমরাই বলো কে দ্রুত হাঁটছে, তার মানে মিনা দ্রুত হাঁটছে। আমরা নিচে লিখব মিনা প্রতি সেকেন্ডে হাঁটে হাঁটে 80 সেমি। দেখো এক মানে কিন্তু প্রতি, এই জন্য রেজা প্রতি সেকেন্ডে হাঁটছে 75 সেমি আর মিনা প্রতি সেকেন্ডে হাঁটে 80 সেমি। এখন কে দ্রুত হাঁটে তোমরাই বলতে পারবা। দেখো যেহেতু 75 সেমি আর এই পাশে লিখেছে 80 সেমি, এখন বড় কোনটা 80, তাই 80-র দিকে আমরা এই চিহ্নটা এভাবে দিয়ে দেব। এখন যে বড় সেই দ্রুত হাঁটছে, মানে 80 ছিল কার? 80 হচ্ছে মিনার, তাই মিনা দ্রুত হাঁটে, তাহলে উত্তর হবে কি মিনা।